শেষ মুহূর্তে ব্যাপকভাবে জমে উঠেছে কুরবানির পশুর হাট। দেখেন মাশাআল্লাহ অসাধারণ সুন্দর কিছু গরু এসেছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে চলে আসলাম ঐতিহ্যবাহী গফাকুড়ি বাজার। এই বাজারে অনেক গরুর কালেকশন, মাশাআল্লাহ অনেক গরু উঠেছে, যা বলার এ নাই। কিন্তু গরুর বাজার অনেকটাই কম, অনেক কম। ব্যাপারীদের খামারিদের অনেক লসের সম্মুখীন হতে হবে। প্রত্যেক গরুতে কম হলেও দশ থেকে পনেরো হাজার টাকা কম হচ্ছে। যে গরু গোস্তের মাপে এক লাখ দশ হাজার বিশ হাজার টাকা, সেটা পঁচানব্বই এক লাখ টাকা বিক্রি হচ্ছে। প্রতি গরু, যে গরু এক লাখ ষাট হাজার বিক্রি হচ্ছে, সেটা দাম ছিল এক লাখ আশি সত্তর হাজার। প্রতি গরুতে দশ পনেরো হাজার টাকা নেই। দেখেন দর্শক কি রকমের গরু উঠছে, প্রচুর গরু। কাদা উপেক্ষা করে, মাঠে কিন্তু বৃষ্টি হয়েছিল, যার জন্য অনেক কাদা হয়ে গেছে। কাদা উপেক্ষা করে অনেক গরু উঠেছে চারপাশ, যা ভিডিও এক ভিডিওতে তুলে ধরা অসম্ভব। তারপরেও দেখেন আংশিক কিছুটা দেখাই, অনেক সুন্দর কালেকশন হয়েছে। লাল কালো সব মিলে গরুর গঠন মাশাআল্লাহ অসাধারণ। কিন্তু খামারিরা হতাশ। হাটে যে পরিমাণ গরু উঠেছে সেই পরিমাণ ক্রেতা নেই, ক্রেতার আগ্রহ কম, কিন্তু গরুর যোগান অনেক বেশি। এই বছর মনে হয় অনেক গরু থেকে যাবে বিক্রি অবিক্রিতে। আল্লাহ ভালো জানে। খামারিরা যদি এবছর সব বিক্রি না করতে পারে, আগামীতে এখান থেকে অনেক খামারি জড়ে যাবে। কারণ প্রতি বছর এভাবে লস দিয়ে তো আর সম্ভব না। যদি কষ্ট করছে সারা বছর পালছে একটা, এখন যদি বিক্রি না করতে পারে তো আগামীতে আর তার আশাটা থাকবে না, হতাশ হয়ে ভেঙে পড়বে। আল্লাহ সবাই গরুগুলো বিক্রি হওয়ার মতো তৌফিক দিক। আর সবার ক্রেতার মন সাধ্য থাকে, বিক্রেতার মন সাধ্যের মধ্যে যেন বাজার থাকে, এটাই আশা। অতিরিক্ত কম কিংবা অতিরিক্ত বেশি দুটাই আমাদের জন্য ভালো না। সবার সাধ্যের মধ্যে থাকলে ভালো, যাতে ক্রেতার লস না হয়।